ত্রিপুরা বুক সেলার্স এন্ড পাবলিশার্স এসোসিয়েশনের ৪১তম সাধারণ সভা অনুষ্ঠিত হয় তুলসীবতী বালিকা বিদ্যালয়ে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ বুক সেলার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্বরা। উক্ত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, আগে যেরকম ছাত্রছাত্রীরা বইয়ের দোকানে গিয়ে বই ক্রয় করে এনে পড়াশোনা করত, সেই দোকানের বইয়ের কাভারের গন্ধ যেন পাঠদানে অন্য মাত্রা রেখে দিত। বর্তমান সময়ে স্কুলে বই দেওয়া হয়, কিন্তু সেই বইয়ের গুরুত্ব তেমন থাকে না ছাত্রছাত্রীদের কাছে। সেটা পাল্টাতে হবে। ছাত্রছাত্রীদের বইয়ের প্রতি আবেগ বাড়াতে হবে।
ভালো, এবার প্রাইজ আপনারা একটু আগে আমাকে দিলেন, এটা মানুষের জন্য কাজে আসবে। তো এই যে আমার দায়িত্ব বোধের থেকেও যে ভাবনা, আমি এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ দেব যে আপনারা এই বিষয়গুলো শুধু ব্যবসাটা দেখবেন না, সেটাও কিন্তু আপনারা দেখবেন।
Bureau report, voice24.in.